নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। মহাজাতি সদন, এই প্রেক্ষাগৃহের নাম শোনেননি এই রকম বাঙালি বোধহয় খুব কমই আছেন। এবং শুধু নাম নয়, অনেকেই এই প্রেক্ষাগৃহে কোনো না কোনো সভা হোক, নাটক হোক বা যে কোনো অনুষ্ঠানে নিশ্চয়ই গিয়েছেন, সেই আশা করি। আজ আমি আপনাদের এই মহাজাতি সদন কবে স্থাপিত হয় এবং এর পেছনে কারা কারা ছিল সেই ইতিহাস স্বল্প কথায় আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা আপনাদের কাছে কোনো তথ্য থাকলে নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম নানান বিষয়ে অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আজকের গল্পটা আমরা এবার শুনে নিই। সালটা 1939 আর তারিখটা ছিল 19শে আগস্ট। মহাজাতি সদনের নামকরণ ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্বয়ং বিশ্বকবি Rabindranath Tagore, আর এর পরিকল্পনা করেন সুভাষচন্দ্র বসু, যা শেষ পর্যন্ত রূপ পায় Bidhan Chandra রায়ের উদ্যোগে। মহাজাতি সদন ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে বিশেষভাবে যুক্ত। 1937 সালের মে মাসে সুভাষচন্দ্র বসু ও তার বন্ধু অ্যাডভোকেট নৃপেন্দ্রচন্দ্র মিত্র সুভাষচন্দ্র বসুর এলগিন রোডের বাড়িতে দেশপ্রেমিকদের নিয়ে একটি সভা করেছিলেন। এই সভায় সুভাষচন্দ্র বসু কলকাতার নাগরিকদের সভা সমিতি ডাকার উপযুক্ত একটি বড় প্রেক্ষাগৃহ স্থাপনের ইচ্ছার কথা প্রকাশ করেন। কিন্তু কোথায় এই প্রেক্ষাগৃহ হবে তার জন্য জায়গা খুঁজতে লাগলেন নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার দলবল। অবশেষে মধ্য কলকাতার সেন্ট্রাল এভিনিউ, বর্তমানে যা চিত্তরঞ্জন এভিনিউ ও হ্যারিসন রোড, অর্থাৎ এখন যাকে মহাত্মা গান্ধী রোড বলা হয়, তার সংযোগস্থলের কাছে কলকাতা পৌর সংস্থার 38 কাঠা জমির সন্ধান পান তারা। এই স্থানটি নেতাজি সুভাষচন্দ্র বসু প্রস্তাবিত প্রেক্ষাগৃহ নির্মাণের জন্য নির্বাচন করেন। তার আবেদনে পৌরসংস্থা 1 টাকা লিজে এই জমিটি সুভাষচন্দ্র বসুকে দান করেন।
সুভাষচন্দ্র বসু প্রস্তাবিত প্রেক্ষাগৃহের নামকরণের জন্য অনুরোধ করেন স্বয়ং বিশ্বকবি Rabindranath ঠাকুরকে। রবীন্দ্রনাথ প্রেক্ষাগৃহের নামকরণ করেন মহাজাতি সদন। শান্তিনিকেতনের বিশিষ্ট স্থপতি সুরেন্দ্রনাথ কর মহাজাতি সদনের নকশা তৈরির দায়িত্ব পান। সুভাষচন্দ্র রবীন্দ্রনাথকেই এই প্রেক্ষাগৃহের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুরোধ জানান এবং 1939 সালের 19শে আগস্ট সুভাষচন্দ্র বসু, Bidhan Chandra roy প্রমুখ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্বের উপস্থিতিতে স্বয়ং বিশ্বকবি Rabindranath Tagore মহাজাতি সদনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে রবীন্দ্রনাথ বলেছিলেন, আজ এই মহাজাতি সদনে আমরা বাঙালি জাতির যে শক্তি প্রতিষ্ঠা করার সংকল্প করেছি তা সেই রাষ্ট্রশক্তি নয়, যে শক্তি শত্রু মিত্র সকলের প্রতি সংশয় কণ্টকিত, জাগ্রত চিত্রকে আহ্বান করি, যার সংস্কারমুক্ত উদার আতিথ্যে মনুষ্যত্বের সর্বাঙ্গীন মুক্তি অকৃত্রিম সত্যতা লাভ করি। বীর্য এবং সৌন্দর্য, কর্মসিদ্ধিমতী সাধনা এবং সৃষ্টিশক্তিমতী কল্পনা, জ্ঞানের তপস্যা এবং জনসেবায় আত্মনিবেদন এখানে নিয়ে আসুক আপন আপন বিচিত্র দান। 1941 সালে সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীনের আরও বৃহত্তর উদ্যোগে দেশ ত্যাগ করলে মহাজাতি সদন নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। এই সময় ব্রিটিশ সরকার তাকে ফেরার ঘোষণা করেন এবং তার নামে থাকা মহাজাতি সদনের জমিখণ্ডটিও লিজ বাতিল করে দেয়। সুভাষচন্দ্রের দাদা শরৎচন্দ্র বসু এবং অ্যাডভোকেট নৃপেন্দ্রচন্দ্র মিত্র সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে আপিল করেন। পরবর্তীকালে আদালতের রায়ে লিজ বাতিল বেআইনি ঘোষিত হয়। 1947 সালে ভারত স্বাধীন হয় আর ঠিক এর এক বছর পরেই 1948 সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় মহাজাতি সদন বিল পাশ হয়। এরপর তদানীন্তন মুখ্যমন্ত্রী Bidhan Chandra roy মহাজাতি সদন নির্মাণের কাজ শুরু করেন এবং অবশেষে 1958 সালের 19শে আগস্ট Bidhan Chandra roy মহাজাতি সদনের দ্বার উদ্ঘাটন করেছিলেন এবং উদ্বোধনী ভাষণে তিনি বলেছিলেন, এই গৃহ হোক সমগ্র জনসমাজের সকল শুভকর্মের প্রাণকেন্দ্র। তারা যেন এখানে ভারতের মনুষ্যত্ব এবং জাতীয়তার সর্বাঙ্গীন উন্নয়নের জন্য জ্ঞান ও আলোক খুঁজে পান, তাহলেই এর মহাজাতি সদন নাম হবে সার্থক।
মহাজাতি সদনের মূল ভবনটি চারতলা। এই বাড়ির মাঝখানে 1300 আসন বিশিষ্ট একটি প্রেক্ষাগৃহ রয়েছে। প্রেক্ষাগৃহের চারপাশে কয়েকটি হলে স্থায়ী প্রদর্শনীর ব্যবস্থা আছে। মহাজাতি সদনের মধ্যে 550 ভারতীয় স্বাধীনতা সংগ্রামীর 2.5 ফুট বাই 2 ফুট সাইজের তৈলচিত্র আছে। একতলায় মঞ্চের ডান পাশে একটি বড় হলে ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে একটি স্থায়ী প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। দোতলায় আরেকটি বড় হলে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে স্বাধীনতা সংগ্রামের 204টি সাদা কালো আলোকচিত্রের একটি বিশেষ স্থায়ী প্রদর্শনী আছে। তিনতলার আরেকটি বিশেষ হলে আছে 72টি সাদা কালোর আলোকচিত্রের বিশেষ স্থায়ী প্রদর্শনী। এই প্রদর্শনীটির বিষয়বস্তু হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও সংগ্রাম। এছাড়া মহাজাতি সদনের মূল প্রেক্ষাগৃহের প্রবেশপথের দুধারে Rabindranath Tagore এবং সুভাষচন্দ্র বসুর দুটি আবক্ষ মূর্তিও রয়েছে। সদনের চারতলায় 100 আসন বিশিষ্ট একটি সভাকক্ষ আছে। মহাজাতি সদন প্রতিষ্ঠার সময় থেকেই সদনে ভারতের স্বাধীনতা আন্দোলন সংক্রান্ত একটি গ্রন্থাগার ছিল। Bidhan Chandra রায়ের মৃত্যুর পর সেই গ্রন্থাগারের নাম তার নামে উৎসর্গ করা হয়। মহাজাতি সদন বাঙালির একটা আবেগের নাম, যার সাথে জড়িয়ে আছে বাঙালির দুই ঐতিহাসিক মহান ব্যক্তিত্বের নাম আর পশ্চিমবাংলার নবরূপকারের নাম। মহাজাতি সদনে সারা বছর কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে সভা, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার, প্রদর্শনী ইত্যাদি আয়োজিত হয়। এছাড়া সদনের নিজস্ব 4টি বার্ষিক অনুষ্ঠান পালন করার রেওয়াজও রয়েছে। আর সেই 4টি অনুষ্ঠান হল 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, 1 জুলাই ডক্টর Bidhan Chandra রায়ের জন্মদিন ও প্রয়াণ দিবস এবং 19শে আগস্ট মহাজাতি সদনের প্রতিষ্ঠা দিবস। এই 4 দিনের বাৎসরিক অনুষ্ঠান কিন্তু মহাজাতি সদন কর্তৃপক্ষ নিজের উদ্যোগেই করে থাকেন। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং এই সম্পর্কিত কোনো তথ্য থাকলে তাও নিশ্চয়ই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় নানান বিষয় এরকম অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত 8টার সময় আমি নতুন একটি অজানা সত্যি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।